নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। মা আজকে ভাত দিয়েছে, পটল ভাজা দিয়েছে, আর হচ্ছে এটা হচ্ছে সুজনি শাক, শাক ভাজা দিয়েছে। মাছকে সুন্দর করে মুলে লঙ্কা পেঁয়াজ দিয়ে সুন্দর চাট করে দিয়েছে। আর হচ্ছে এটা হচ্ছে প্রচুর গরম আছে, টক আম দিয়ে টক, ঠিক আছে, খেয়ে দেখা যাক। প্রচুর গরম ভাত, টিভিতে চলছে আমার, প্রচুর গরম। শাক দিয়ে, শাক একটু খেয়ে দেখা যাক। পটল ভাজা, সুজনি শাক খেলে ভালো ঘুম আসে। যাই হোক, খেয়ে দেখা যাক। ভালো। এবারে টকের মধ্যে আবার ভেন্ডি আছে, অল্প একটু টক দিয়ে মাখানো যাক। এই মাছের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, সুন্দর মূলা আছে, তবে কাঁটা থাকলেও থাকতে পারে। দেখি খাওয়া যাক। টকটা একটু খেয়ে দেখা যাক। টকটা ঠিক আছে, টকের পরিমাণটা কম। আমের চাটনি তো, আমের তো।
মাছ মূলাটা ঠিক আছে, কিন্তু এতে অনেক কাঁটা আছে। মাছ এই মূলাটা দারুণ হয়েছে। আজ মা ভাত দিয়েছিল, পটল ভাজা দিয়েছিল, সজনে শাক ভাজা, আমের টক আর মাছকে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে মূলা। যাই হোক, বাকি খাওয়াটা শেষ করছি, পরে দেখা হবে। নমস্কার।